বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে মাহিন্দ্রা কোম্পানির গাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকের এই গাড়িটা দিয়ে দেখতেই পারছেন, Mahindra 575 jubo গাড়ি, Mahindra 575 jubo গাড়ি। গাড়িটার মডেল নেম প্লেট 2020 সালের, আর মার্কেট থেকে ডেলিভারি নেওয়া হয়েছে 2022 সালে। মালিক পক্ষ থেকে আমাদেরকে এভাবে জানানো হয়েছে, নেম প্লেট, গাড়ির নেম প্লেট 2020 সালের, আর মার্কেট থেকে ডেলিভারি নেওয়া হয়েছে 2022 সালে। তো গাড়িটা বর্তমানে কোনো কাম কাজ নাই, রানিং গাড়ি, রানিং চলতেছে। গাড়ির সাথে একটি হাইড্রোলিক বডি আছে। তো বডিটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনের বডি, বডিটাও ফ্রেশ কন্ডিশনের বডি। তো গাড়ির সাথে বডির সাথে যে চাকাগুলো আছে, ওই চাকাগুলো অরিজিনাল 1020। আর এই যে দেখেন বডির তলার শিট, ডালা, চেসিস সবগুলো ডালা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো পচা জং মরিচা খাওয়া কোনো কিছু নেই। এই যে দেখেন, আপনারা চাইলে গাড়িটা দিয়ে হাল চাষও করতে পারবেন, কেরিনও করতে পারবেন। গাড়িটা দিয়ে হাল চাষও করতে পারবেন, কেরিনও করতে পারবেন। তো গাড়িটা এখন পর্যন্ত কোনো বড় ধরনের কামকাজ করানো পড়ে নাই, বড় ধরনের কোনো কামকাজ করানো পড়ে নাই। গিয়ার বক্স, ইঞ্জিন সব কিছু 100-তে 100 আছে, ইঞ্জিনে কোনো গ্যাস নেই। আপনারা ঠিকানায় এসে গাড়িটা দেখে তারপর নিতে পারেন। তো গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে ব্রাহ্মণবাড়িয়া জেলা, ব্রাহ্মণবাড়িয়া সদর, পীরবাড়ি বাজার, পীরবাড়ি বাজারের আশেপাশেই রয়েছে। তো মালিকের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, মালিকের সাথে কথা বলে গাড়িটা নিতে পারেন। তো মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম, হাইড্রোলিক ঠেলা জগের বডি সহ চাওয়া দাম 7,50,000 টাকা, 7,50,000 টাকা। 2500 ঘন্টা, সরি, 3500 ঘন্টা রানিং চলতেছে, 3500 ঘন্টা রানিং চলতেছে গাড়িটা বর্তমানে ঘন্টার মিটার 3500 ঘন্টা। চাওয়া দাম 7,50,000 টাকা, কিছুটা দামাদামির অপশন আছে। সবাই ভালো।